আমার ইউটিউব চ্যানেলে শুটিং চলছে আজকে, খুব মজার শুটিং। আজকে আমার সঙ্গে শুটিংয়ে রয়েছেন জ্যোতি, আমার সঙ্গে শুটিংয়ে রয়েছেন রাকিব, আমার সঙ্গে শুটিংয়ে রয়েছেন আনোয়ার ফয়সাল, ক্যামেরাম্যান রয়েছে আমার ছোট ভাই লিমন। আমরা সবাই মিলে আজকে কাজ করছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো উপহার আপনাদেরকে দিতে পারি অভিনয়। এবং সবাইকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আমি অনুরোধ করছি। সুন্দর সুন্দর মজার মজার আপনাদেরকে অনুষ্ঠান আমরা দেব, আপনারা সবাই দেখতে থাকুন। আমরা শুটিং করছি।
এই যে ক্যামেরা, যেটা দিয়ে এখন শুটিং চলতেছে বর্তমানে। অ্যাকশন।
আসসালামু আলাইকুম, আমি আনোয়ার ফয়সাল বলছি। আমার উস্তাদের চ্যানেলের শুটিং চলতেছে, তো আপনারা আমার উস্তাদ উস্তাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।
অ্যাকশন।
আমার এখানে যাও, আসো। আমরা শুটিংয়ে আছি, আমাদের জন্য দোয়া করবেন। এই যে আমার পাশে রয়েছেন জ্যোতি, পাশে রয়েছেন লিমন, ক্যামেরার কাজ করছে, ক্যামেরার পেছনে থাকে সবসময়ের জন্য। খুব ভালো একজন কোরিও ক্যামেরাম্যান, খুব ভালো লাইট করে এবং ভালো শট নেয়। পাশে রয়েছেন রিপন, আমার ছোট ভাই, আমার সার্গিট আনোয়ার পারভেজ। আজকের এই চান আপনাদের জন্য, আপনারা সবাই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। লিমন বলো কিছু।
আমি আর কি বলবো, বলার কিছু নেই। আমার বড় ভাই অনেক কিছু বললো। যাই হোক, আমার বড় ভাই যেটা বললো যে চ্যানেলটা অবশ্যই আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভালো ভালো কন্টেন্ট ছাড়তেছে, নতুন হিসেবে কাজ করতেছে, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
জ্যোতি,
লাইক কমেন্ট শেয়ার দিতে আপনারা কেউ কিন্তু ভুলবেন না।
Thank you.
আমি আর কি বলবো, যা বলার তো আমার বন্ধু বলে ফেলছে। আপনারা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না, অবশ্যই এটা দেখবেন।
Anwar Parvez,
সবাই তো দেখতেছেন আমরা যে কি করতেছি, পরিশ্রম করতেছি। আমরা পরিশ্রমের এই মূল্যটা আপনাদের সাথে পেতে চাই, তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
Action.
Thank you সবাইকে।